হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি চমৎকার আছেন। তো আজকে আমরা যে অঙ্কটা সমাধান করতে যাচ্ছি তা হচ্ছে x to the power four plus two x cube plus three x square plus four x plus five K x plus three দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে? তো এটা মূলত একটি ভাগ অঙ্ক, যেখানে ভাজ্য ও ভাজক দেওয়া আছে। তো আমাদেরকে ভাগশেষটা নির্ণয় করতে হবে। তো চলুন শুরু করা যাক। আমাদের কাছে যা রয়েছে তা হচ্ছে x to the power four plus two x cube plus three x square plus four x plus five। এটাকে ভাগ করতে হবে কি দিয়ে? X plus three দিয়ে। আচ্ছা ঠিক আছে। তো কিসের সাথে গুণ করলে x to the power four আসে? সব সময় বাম দিকে যে রাশিটা থাকবে, যে সংখ্যাটা থাকবে, তাকে আমাদেরকে শূন্য করতে হবে। তাহলে ডেফিনেটলি যেহেতু স্বভাবতই ভাগ করতে গেলে এখানে যে সংখ্যাটা বসে, নিচে যে সংখ্যাটা বসে সেটা বিয়োগ হয় উপরের সংখ্যাটা থেকে, তার মানে এখানে যদি আমরা কোনোভাবে x to the power four আনতে পারি তাহলে এখানে বামে শূন্য হয়ে যাবে অটোমেটিক্যালি, টু এক্স কিউব আর নিচে যা থাকবে তার থেকে বিয়োগ হয়ে নিচে একটি সংখ্যা নামবে। তো যাই হোক, আমরা করে দেখি কোন সংখ্যাটার সাথে এক্স প্লাস থ্রি গুণ করলে x to the power four আসে। Definitely x cube. আমরা যদি এক্স কিউবকে এক্স প্লাস থ্রি এর সাথে গুণ করে দেই তাহলে x cube into x equal to x to the power four এবং প্লাস আসবে two sorry x to the power cube into three, তার মানে হচ্ছে থ্রি এক্স কিউব। ওকে, যেহেতু বিয়োগ হবে তাহলে যেটা হলো x to the power four x to the power four কাটাকাটি শূন্য রয়ে গেল, আর এখানে মাইনাস থ্রি এক্স কিউব থেকে টু এক্স কিউব বিয়োগ দিলে শুধু এক্স কিউব থাকবে, আর উপর থেকে অটোমেটিক্যালি নেমে আসবে থ্রি এক্স স্কোয়ার। এখন এক্স প্লাস থ্রি এর সাথে কোন সংখ্যাটা গুণ দিলে নিচে x to the power minus x to the power cube আসবে, যেটা কিনা স্বভাবতই বিয়োগ হয়ে যাবে, অর্থাৎ এখানে প্লাস চিহ্ন আসবে, প্লাস চিহ্ন আসলে কাটাকাটি হয়ে যাবে, অর্থাৎ আমাদেরকে এখানে মাইনাস এক্স কিউব নিয়ে আসতে হবে। তাহলে আমরা গুণ করে দিই মাইনাস এক্স এক্স স্কোয়ারকে। মাইনাস এক্স স্কোয়ারকে গুণ দিলে আমরা পাচ্ছি এখানে minus x into x square, that means x cube, R minus x square মানে minus into three, that means three x square. So এখানে প্লাস, এখানেও প্লাস, সো আমরা এখন বিয়োগ করছি, প্লাস মাইনাস কাটাকাটি অর্থাৎ শূন্য, আর এখানে প্লাস সিক্স এক্স স্কোয়ার, উপর থেকে স্বভাবতই নেমে এলো কি প্লাস ফোর এক্স।
অলরাইট দেন, এখন আমাদের চ্যালেঞ্জ হচ্ছে এখানে যে কোনোভাবে সিক্স এক্স স্কোয়ার নিয়ে আসা। যদি সিক্স এক্স স্কোয়ার আনতে পারি তাহলেই সেটা শূন্য হবে। তো আমরা গুণ করে দেই, প্লাস সিক্স এক্স যদি আমরা গুণ করি এক্স প্লাস থ্রি এর সাথে, তাহলে যেটা হবে সিক্স এক্স স্কোয়ার আর plus three into six x, that means eighteen x, যেহেতু বিয়োগ হবে তার মানে এটা জিরো হয়ে গেল, আর এখানে রইল minus eighteen minus four, right, that means fourteen x উপর থেকে নর্মালি নেমে এলো প্লাস ফাইভ। এবার ফোরটিন এক্সকে মাইনাস ফোরটিন এক্সকে কী করতে হবে, এলিমিনেট করতে হবে। তো কিভাবে করা যায়, আমরা একটা কাজ করতে পারি, আমরা ফোরটিন রাইট ফোরটিনকে গুণ দিয়ে দিতে পারি, কিন্তু কত ফোরটিনকে গুণ দিব? এখানে মাইনাস যেহেতু আছে that means স্বভাবতই প্লাস নিয়ে আসতে হবে, যেহেতু বিয়োগ হবে। That means আমরা যদি মাইনাস ফোরটিন দিয়ে গুণ করে দেই তাহলে এখানে আসবে মাইনাস ফোরটিন এক্স আর ওখানে আসবে minus fourteen into three which is forty two, এটা হয়ে যাবে প্লাস। তার মানে plus fourteen x minus fourteen x equal to zero, আর ওখানে forty two plus five equal to forty seven. That means এই অঙ্কের উত্তর বা নির্ণয় ভাগশেষ হবে forty seven. So answer is forty seven. তাহলে আমরা এখানে লিখে দিতে পারি, অতএব নির্ণেয় ভাগশেষ সমান forty seven. Answer forty seven. Thank you.